জয় গুরু। আজকে যে পবিত্র দরবারটিতে এসেছি এটা হযরত শাহ্ মখদুম রহমতুল্লাহ আলাইহির পবিত্র পাক দরবার, যাদের পবিত্র পদধূলিতে বাংলার মাটি নূরের আলোয় আলোকিত হয়েছিল। তারাই হচ্ছে পীর অলি আউলিয়া, যাদের উদারতা, মহত্ব, মহানুভবতা এদেশের মানুষকে করেছে মুগ্ধ, যার ফলশ্রুতিতে সাধারণ মানুষ, বিশেষ করে সেই সময় নির্যাতিত শোষিত মানুষ দলে দলে ইসলামের পতাকা তলে আশ্রয় নিয়ে শান্তি আর সমৃদ্ধির সন্ধান পায়। হযরত শাহ্ মখদুম রহমতুল্লাহ আলাইহি ছিলেন ওই সকল অলি আউলিয়াদের মধ্যে অন্যতম। তার আগমনে উত্তরবঙ্গ, বিশেষ করে এই রাজশাহী অঞ্চলে ইসলামের বিস্তৃতি ব্যাপকভাবে বৃদ্ধি পায়। হযরত শাহ্ মখদুম রহমতুল্লাহ আলাইহি ছিলেন বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নাতি। হযরত শাহ্ মখদুম রহমতুল্লাহ আলাইহির পবিত্র দরবারটি রাজশাহী জেলার দরগাপাড়ায় অবস্থিত, পদ্মা নদীর তীরে রাজশাহী কলেজের পশ্চিম পাশে। হযরত শাহ্ মখদুম রহমতুল্লাহ আলাইহির প্রকৃত নাম আব্দুল কুদ্দুস। তিনি সুদূর বাগদাদ শহর থেকে ইসলাম প্রচারের জন্য আমাদের এই বাংলার মাটিতে এসেছেন। রামপুর বোয়ালিয়া বর্তমানে দরগাপাড়া নামেই পরিচিত, কিন্তু এর পূর্বে নাম ছিল মহাকালগড়। এই স্থানে বহু রকম দেও এবং প্রতিমূর্তি, বহু মঠ মন্দির পূর্ণ ছিল। এখানে মহাকাল দিঘি নামে একটা প্রকাণ্ড দিঘি ছিল, যা তিরিশ চল্লিশ বিঘা জমির উপর দেওয়া দেওরাজার বাড়ি ছিল। তৎকালীন দৈত্য ধর্মাবলম্বীগণের প্রধান তীর্থস্থান ছিল এই রামপুর বোয়ালিয়া। তাদের ধর্মমতে এখানে এসে নরবলি দিত। অনেক সময় লোক খরিদ করে আনত, কখনো আবার জোর করে ধরে আনত, আবার অনেকেই নিজ ইচ্ছাতেই আসত। এখানে দুজন দেওরাজা ছিল, তাদেরকে মানুষ ঈশ্বর অবতার বলে বিশ্বাস করত। কয়েকজন মুসলিম দরবেশ এই অঞ্চলে আসলে তাদেরকে ধরে বলি দেওয়া হতো। আর এই সংবাদ বাগদাদ শরীফে পৌঁছালে পিরানি পীর দস্তগীর দপ্তর হতে হজরত তুর্কান শাহ রহমতুল্লাহ আলাইহেকে রামপুর বোয়ালিয়াতে ধর্মপ্রচারের জন্য পাঠানো হয়। তিনি কিছু সহচর নিয়ে এই স্থানে পৌঁছালে এবং ধর্মপ্রচারের কাজ শুরু করে দেন। দেওরাজার সাথে সংঘর্ষ বাঁধে তুর্কান শাহ রহমতুল্লাহ আলাইহে। তখন হজরত তুর্কান শাহ রহমতুল্লাহ আলাইহে তার হাতের লাঠি দ্বারা বহু দেও ধর্মাবলম্বীদের প্রাণনাশ করেন।
ফলে জীবন্ত অবস্থায় হজরত তুরকান শাহ রহমতুল্লাহ আলাইহিকে বেঁধে আনার আদেশ দেওয়া হয়। রাত্রিকালে এই তখন হজরত তুরকান শাহ রহমতুল্লাহ আলাইহিকে বেঁধে ফেলা হয়, কিন্তু শত শত লোক চেষ্টা করেও হজরত তুরকান শাহকে তার গদি হতে সরাতে পারেনি। শেষ পর্যন্ত ওই স্থানেই তাকে ছয়শো সাতাত্তর হিজরি সনে হত্যা করা হয়, কিন্তু লাশও সেই গদি বা ওই স্থান থেকে বিন্দু পরিমাণও সরাতে পারে নাই। তখন ওই স্থানেই তার পবিত্র দেহ মোবারকটি পুঁতে রাখা হয়। আজও উক্ত স্থানে বর্তমানে দরগাপাড়ায় তুরকান শাহের আস্তানা নামে খ্যাত। রামপুর বোয়ালিয়ায় হজরত তুরকান শাহের শহীদ হওয়ার সংবাদ শুনে হজরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহের দানবকুলকে ধ্বংস করার উদ্দেশ্যে এখানে আসেন। হজরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহের নদী পথে কুমিরের পিঠে চড়ে এসে চারঘাট থানার বাঘা নামক স্থানে উপস্থিত হয়ে পদ্মা নদীর তীরে কেল্লা স্থাপন করেন এবং উক্ত স্থানই মখদুমনগর নামে পরিচিত। তার নির্মিত মখদুমনগরে এই দুর্গ থেকে তিনি অভিযান চালান, মহাকালগড়ের দেওরাজারকে পরাজয় করেন এবং আধ্যাত্মিক শক্তি বলে তিনি জাদুকুণ্ড ধ্বংস করেন। এখান থেকেই দেওরাজার বিরুদ্ধে অভিযান পরিচালনা করেন। হযরত শাহ্ মখদুম রহমতুল্লাহ আলাইহের রেখে যাওয়া স্মৃতির মধ্যে দুইটি কুমির ও দুইটি মেটে রঙের বাঘ ছিল অন্যতম। কুমির দুটি বুচা ও বুচি নামে পরিচিত ছিল। অন্যান্য খাদেমগণের মতোই দরগাহে তাদের বিশেষ মর্যাদা ছিল। পবিত্র কুমির দুটির এখনও রওজা মোবারক ওখানে রয়েছে। হযরত শাহ্ মখদুম রহমতুল্লাহ আলাইহের বাহন এই বিরাট কুমির দুটি তার সঙ্গেই আনা হয়েছিল। তারা মহাকাল দিঘিতে থাকত, নাম ধরে ডাকলে উঠে আসত। অত্যাচারী রাজার সময় যে মানুষের মস্তক আটকিয়ে বলি দেওয়া হতো, সেই পাথরটি এখনও হযরত শাহ্ মখদুম রহমতুল্লাহ আলাইহের দরবারের পাশে রাখা আছে। সবাই ভালো থাকবেন। জয় গুরু।